মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বাহ দিদি, বাহ দিদি।
হ্যাঁ রে বোন, তুই ঠিকই করেছিস, তুই আজকে প্রমাণ করেই ছাড়লি আমরা নারী, তাই আমরা সবকিছুই পারি। পৃথিবীতে বেকুব মানুষের কোনো অভাব নেই। এখন সোশ্যাল মিডিয়া খুললেই একটা না একটা বেকুব মানুষকে ঠিকই দেখতে পাবেন। তাই আমরাও আজকের ভিডিওতে এরকমই কিছু বেকুব মানুষের কাণ্ড নিয়ে আপনার সামনে হাজির হলাম। আর যদি আপনি পেট ধরে হাসতে চান তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকে আপনারা ভিডিওতে দেখবেন সোশ্যাল মিডিয়াতে থাকা যত সব বেকুব প্রাণীদের। তবে ভিডিও শুরু করব এক বুদ্ধিমান প্রাণীকে দিয়ে। তবে এনার কাণ্ড দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। বুদ্ধিমান প্রাণীর কাণ্ড তো দেখলেন, এবার দেখুন যখন কোনো বন্ধু তার ইতরামি লেভেল ছাড়িয়ে যায় তখন কি কাণ্ড ঘটে। লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো, কথায় কথায় এত পরিমাণে রেগে যাওয়া বউ কার কার আছে?
না।
আর এই ভিডিওর নাম কেন বেকুবের কাণ্ড দেওয়া হয়েছে সেটি আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এখানে এই ভাই যখন টিভির দোকানে যায় তখন দোকানদার তাকে এইভাবে টিভি যে কত মজবুত সেটা দেখাচ্ছিল। আর শেষে যা ঘটলো কি আর বলবো। এখন এই প্রচন্ড গরমে রাস্তাঘাটে যে কি অবস্থা সেটা আর বলার কথা না। তবে আপনি যদি চান তাহলে আপনিও আপনার এলাকার রাস্তা এইভাবে ঠান্ডা রাখতে পারেন কিন্তু। চলুন, অনেক হয়েছে মজা করা, এবারে একটি জাদু দেখে নেওয়া যাক। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
এবার এই দিদি দেখাবে বৃষ্টির সময় যদি আপনার কাছে ছাতা না থাকে তখন কিভাবে বাইরে যাবেন।
দেখো, বোঝো অবস্থা।
এখন এই বেকুব শেখাবে কিভাবে ঘরোয়া উপায়ে চুল কাটবেন।
আচ্ছা।
এবার এই বেকুব দিদি শেখাবে কিভাবে আয়রন দিয়ে অমলেট বানাবেন।
বাহ দিদি, বাহ দিদি।
সব থেকে সেরা ভিডিওটি দেখাবার আগে আপনার কাছে করলাম একটি প্রশ্ন, পারলে এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন।
আমার ভালোবাসা তুই বুঝলি না।
বাড়ির মালিক বলেছে পয়সা দিয়ে কাজ করাচ্ছি ভাই, এক সেকেন্ডও বসে থেকে ফাঁকি দেওয়া চলবে না। ও হেল্পার ভাই, মিস্ত্রি ভাইয়ের ফোন এসেছে, তুমি কেন বসে আছো? তুমি তো কাজটি করতে পারো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
শুনেছিলাম গাধা পিটিয়ে ঘোড়া বানানো যায় না, তবে ঘোড়া আবার কবে থেকে মানুষের কাজ করছে এটা তো আমি বুঝতে পারছি না। চলছে আইপিএল খেলা, আর এখানে আপনি নামি দামি খেলোয়াড়কে 6-4 মারতে দেখে খুব এনজয় করেন। তবে এই ভাইয়ের থেকে দেখে নিন কিভাবে মাঠে নেমে 6-4 মারতে হয়। এবার সব থেকে সেরা ক্লিপটি দেখিয়ে শেষ করব ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?